পুজোর পরব কাছে ভান্ডারে নানা সামগ্রীতে ভরা কত বেনারসি কাপড় কত সোনার অলঙ্কার আর ভান্ড ভরে ক্ষীর দই পাত্র ভরে মিষ্টান্ন মা সৌগাদ পাঠাচ্ছেন বড় ছেলে বিদেশে রাজ সরকারের কাজ করে মেজ ছেলে সওদাগর ঘরে থাকে না আর কয়েকটি ছেলে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে কুটুম্বরা আছে দেশে বিদেশে ছড়িয়ে কোলের ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারাদিন ধরে দেখছে ভারে ভারে স্বাধ চলেছেল সব চলে গেল দিনের শেষ নৈবিদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্র লোকের পথে নিরুদ্দেশ হলো ছেলে ঘরে ফিরে এসে মাকে বললে মা সবাইকে তুই সৌগাদ দিলি কেবল আমাকে না মা হেসে বললেন সবাইকে সব দেওয়া হয়ে গেছে এখন তোর জন্য কি বাকি রইল এই দেখ এই বলে তার কপালে চুম্বন করলেন ছেলে কাঁদো কাঁদো সুরে বললে সৌগাদ পাব না যখন দূরে যাবি তখন সগাত পাবি আর যখন কাছে থাকি তখন তোর হাতের জিনিস দিবি নে মা তাকে দুহাত বাড়িয়ে কোলে নিলেন বললেন এই তো এই আমার হাতের জিনিস